আমি তো গাড়ি নিয়ে পেরিয়ে আসলাম, গাড়ি নিয়ে মোটামুটি যাতায়াত করা যাচ্ছে, ঠিক আছে। আর এটা কিন্তু ঠিক আছে, ঠিক আছে। কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা কে এম ফ্যামিলি মেম্বার। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন কিছু কিছু জায়গায় কিন্তু বন্যা, আর সব বন্যা মানেই সকলেই তো জানো যে পশ্চিম মেদিনীপুরে ঘাটালে বন্যা। তো আজকে ঘাটাল যাচ্ছি না, আজকে আমাদের বাড়ির আশেপাশে মানে বড়ামারো, নাড়াজোল এ সাইডে কতটা কি জল আছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো এবং মানে যা যা হবে ভিডিওর মাধ্যমে পুরোটা দেখতে থাকো, একটু না স্কিপ করে। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
বন্ধুরা, এটা সীমানা গ্রামের চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এই গ্রামটা বিগত দেড় দু বছর কিন্তু বন্যা হয়নি, কারণ এখানের এই গ্রামের মানুষজনরা সব সচেতন আছে। কারণ ওই শিলাবতী নদীতে যখনই জল বাড়ে এবং বাঁধ ভাঙার সম্ভাবনা থাকে তখন কিন্তু মানুষজনরা রাত্রিতে জেগে সেই বাঁধ বাঁধার ব্যবস্থা করে। সেই জন্য কিন্তু এই গ্রামটা বিগত কয়েক বছর ধরে কিন্তু ডুবেনি। খুব সুন্দরভাবে চাষবাসও হচ্ছে, সমস্ত কিছুই সুন্দরভাবে ফসল হচ্ছে। দেখতে পাচ্ছেন সবুজে ভরা পুরো মাঠ। কিন্তু এই কদিন টানা বৃষ্টি হওয়ার জন্য মাঠে কিছুটা জল দাঁড়িয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই জলটা আশা করি কমে যাবে, তারপরে আবার কিন্তু এই মাঠেও ধান রোয়া চালু হবে। এখান থেকে আমি পুরো দানিকোলা অর্থাৎ narajole যাওয়ার পথে যে মনসাতলা আছে ওখান পর্যন্ত যাব, যে narajole যাওয়া যাচ্ছে কিনা সেটা আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। সীমানা থেকে narajole কাঠের পোল পেরিয়ে আমি কিন্তু ঢালাই রাস্তাটা দিয়ে চলে যাচ্ছি, যেটা কিন্তু একেবারে চলে গেছে কাঁটা দরজা বাজার পর্যন্ত।
বন্ধুরা, এটা কাঁটা দরজার যে কাঠের পোল আছে, সীমানা থেকে কাঁটা দরজা কাঠের পোল পেরিয়ে তারপরে যে তুমি নাড়াজোলের পথে যাবে, ঠিক আছে, narajole বা এই কাঁটা দরজা বাজার। তো একটু ঢাল থেকে নেমে, কাঠের পোল থেকে একটু ঢাল থেকে নেমেই এখানে কিন্তু ভালোই জল আছে, ঠিক আছে। তো মোটামুটি যাওয়া যাবে, গাড়ি নিয়ে যাওয়া যাবে, সাইকেল নিয়েও যাওয়া যাবে, কিন্তু জল আছে, সাবধানে যেতে হবে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাঁটা দরজার চিত্র। দেখতে পাচ্ছেন ভালোই কিন্তু রাস্তাতে জল দাঁড়িয়ে আছে এবং মাঠ ঘাট সমস্ত কিছুই কিন্তু ডুবে গেছে। এবং সাইডে একটা কিন্তু ডান সাইডে পুকুর আছে, পুকুর এবং রাস্তায় বন্যার জলে এমনভাবে মিশে গেছে যেটা কিন্তু বোঝার উপায় নেই যে এটা কোনটা পুকুর কোনটা রাস্তা, ঠিক আছে। তো সাবধানে কিন্তু চলাফেরা করতে হবে। আর এ সাইড দিয়ে যতটুকু মনে হচ্ছে মনসাতলা মনে হয় যাওয়া যাবে না, তবুও আমি যাই, যতটা যাওয়া যায় ততটা যাব। দেখতেই পাচ্ছেন পুরো জায়গা জুড়ে কিন্তু জল দাঁড়িয়ে রয়েছে রীতিমতো, কিন্তু জলটা বাড়েনি, আর যেরকম আছে সেরকমই আপাতত আছে, বাড়েওনি কমেওনি, এরকম একটা ব্যাপার এখানে লোকজনরা বলছে।
বন্ধুরা কাঁটা দরজায় তো পোলের ওই নিচ থেকে যেখান থেকে দেখালাম সেখান থেকে এখান পর্যন্ত কিন্তু যে জলটা আছে সেই জলটা কিন্তু আপাতত এখন পেরোনো যাবে, ঠিক আছে। আর পুরো মাঠ জুড়ে দেখতে পাচ্ছেন পুরো থই থই করছে, ঠিক আছে। এখানে ধান রোয়া হয়েছে কি হয়নি তা জানি না, তো ধান রোয়া যদি হয়ে যায় তাহলে কিন্তু সব ধান নষ্ট হয়ে যাবে। তো এখান থেকে আরও এগিয়ে যাবো, মানে যতটা যাওয়া যায় ততটা এগিয়ে যাবো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করো। বন্ধুরা এই মুহূর্তে আপনারা কিন্তু দাসপুর এলাকার বন্যার ফুটেজ দেখছেন, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কাঁটাদরজা গ্রাম। এখান থেকে সুপাপুরুষুরি পুরো এই সোজা চলে গেলে কিন্তু টু পয়েন্ট সেভেন কিমি, তিন কিমিকে কিছুটা কম, ঠিক আছে। তো সুপাপুরুষুরি মোটামুটি যাওয়া যাবে এবং narajole এখান থেকে এপাশ দিয়ে যেয়ে পুরো মনসাতলা হয়ে কিন্তু চার কিমি দেখতে পাচ্ছেন। এবং বুড়িগাং নদী কিন্তু দেখতে পাচ্ছেন ফুলে ফেঁপে উঠেছে এবং যতটুকু দেখে বোঝা যাচ্ছে যে জলটা আপাতত যেরকম আছে সেরকমই, কিন্তু বাড়ছে না, ঠিক আছে। হালকা হালকা করে ধিকি ধিকি করে কমছে এবং বৃষ্টি হলে কিন্তু আবার বেড়ে যাবে, ঠিক আছে। এবং এ সাইডটা দেখতে পাচ্ছ জল আছে এবং বুড়িগাং নদী দিয়ে কিন্তু হালকা রীতিমতো রেস চলে যাচ্ছে এবং মিডিলে এরকম একটু একটু মানে যেখানটা উঁচু সেখানটায় কিন্তু জল নেই। আর গাড়িটা আজকে ধুয়েছি, ধুয়ে কিন্তু আবার জলে নামিয়ে দিয়েছি। তো যাই হোক কোনো ব্যাপার নয়, এবার আরও একটু এগিয়ে যাব কতটা কি যাওয়া যায়। আর এখান থেকে আবার শুনছি নাকি যে narajole যাওয়ার জন্য কিন্তু বোট দিয়ে দিয়েছে। তো যাই কতটা কি এগানো যায় এবং কতটা কি আপনাদেরকে দেখানো যায়, পুরো ভিডিওটা দেখতে থাকো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে। এই আশেপাশে এলাকায় সীমানা, নাড়াজোল এবং সুপাটুপা এইসব বড় যদি তুমি ভিডিওটা দেখতে দেখে থাকো তাহলে অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবদের সাথে একটু শেয়ার করো আমার চ্যানেলটা। এবং পাঁচ হাজার সাবস্ক্রাইবার হতে কিন্তু বেশি বাকি নেই, তো আশা করছি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা এখানটা কিন্তু ভালোই জল আছে, তো যাওয়া যাবে না, দেখতে পাচ্ছেন গাড়ি কতটা ডুবে গেছে, ঠিক আছে। আর একটু এগিয়ে গেল ওখানটা মিডলটা কিন্তু অনেকটাই নিচু আছে, গাড়ি ডুবে যাবে, আমার মনে হচ্ছে যাওয়া যাবে না, সেই জন্য আমি আর এগালাম না। তো আমি কিন্তু এখন যাব কাঁটা দরজার পোল, কাঠের পোলকে যাব এবং সেখান দিয়ে কিন্তু বড়ামাড়ক দিয়ে যাব, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বুড়িগাং নদী কিন্তু ফুলে ফেঁপে উঠেছে এবং আমি এই সোজা আসছিলাম, আসতে পারিনি, জলে জল বেশি আছে বলে, সেই জন্য কিন্তু ভেতর ধার দিয়ে আসলাম, বড়ামাড়ের ভেতর ধার দিয়ে, ঠিক আছে। বন্ধুরা এই মুহূর্তে আমি কিন্তু বড়ামাড়ের পোল পারাপার হয়েছি এবং পারাপার হয়েই দেখতে পাচ্ছেন কেমন অবস্থা, যতদূর চোখ যায় ততদূরই কিন্তু জলে জলে ছৈলাকার এবং ওই দূরে কিন্তু মনসাতলা ও সাইডে। তো মনসাতলা যাব, যে মনসাতলা বাইক নিয়ে যাওয়া যাচ্ছে না বোট দিয়েছে সেটা আরেকটু পরে আপনারা দেখতে পাবেন। এবং চারিদিকটা দেখতে পাচ্ছ পুরো জলে জলে জলমগ্ন। আর এখানটায় কিন্তু প্রচুর পাট চাষ হয়েছিল, এই দেখো সাইডে পাট বেঁধে রেখেছে।
এখন আমি কিন্তু মনসাতলা চলে আসছি এবং মনসাতলা থেকে কিন্তু সার্কেটের বাঁধ অবধি যাওয়া যাচ্ছে না বাইক নিয়ে, বোর্ড দিয়েছে তো মনসাতলার পেছনেই, সেটাও আমি দেখিয়ে দেবো। আর এখন মনসাতলাটার কেমন কি অবস্থা দেখতে পাচ্ছেন, রাস্তাতে জল দাঁড়িয়ে গেছে এবং যেখানে বাইকগুলো আছে এখানকেও জল উঠে গিয়েছিল।
এবং ডান সাইডে দেখো পুরো বাড়ির একতলাগুলো কিন্তু সব ডুবে আছে এবং ডান দিকে একটা মাটির বাড়ি, সেটার ভেতরে কিন্তু পুরো জল ঢুকে গেছে। দোকানঘর এই যে পুরো সোজা, ওই দোকানঘরটা কিন্তু পুরো জল ঢুকে গেছে, দোকানটা বন্ধ দেখতে পাচ্ছেন, পুরো জলে জলে ছইলাকার।
মনসাতলা থেকে কিছুটা পেছনে আসবে, ওখানে কিন্তু বোর্ড আছে, বোর্ড দেওয়া আছে। তোমরা যারা narajole রাজ কলেজ যেতে চাইছো, তো অনেকেরই মনে ডাউট যে এখন কলেজ যেতে পারবো কি পারবো না, বা অনেকেই জানতে চাইছে narajole যেতে পারবো কি পারবো না। তো তোমরা সাইকেল বা বাইক নিয়ে যা নিয়েই আসো না কেন, কাঁটা দরজার যে কাঠের পোলটা আছে ওই কাঠের পোল পেরিয়ে দেখবে বাম সাইডে বড়ামারের ভেতর ধার দিয়ে ঢালাই রাস্তা চলে গেছে, ওখান দিয়ে একবারে মনসাতলার এখানটাকে চলে আসবে এবং এখান থেকে কিন্তু বোট সিস্টেম আছে। আর এখানে দেখতে পাচ্ছেন তিরপল নামাচ্ছে, তো এখানে কিন্তু ত্রাণ বিতরণ হবে। যাদের বাড়ি ডুবে গেছে বা যাদের প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে কিন্তু তিরপল, আলু এবং চাল আর সোয়াবিনের প্যাকেট সমস্ত কিছু দেওয়া হবে। তো এই উদ্যোগটা কিন্তু দাসপুর ব্লক ওয়ান প্রশাসনের তরফ থেকে বন্যা দুর্গত মানুষের পাশে মানবিক পশ্চিমবঙ্গ সরকার। তো দাসপুর ওয়ান ব্লক প্রশাসনের উদ্যোগে কিন্তু এইসব তিরপল এবং আলু এবং যা যা দেওয়ার কর্তব্য যে সোয়াবিনের প্যাকেট, এগুলো কিন্তু মানুষজনদের সাথে বিতরণ করে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও এবং সামনাসামনি বড়ামারো কাঁটা দরজা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা শেয়ার করো।